মহাকাশে চুল কাটার ব্যাপারেও প্রথম ভারতীয় শুভাংশুই, এসে গেল ছবিও। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে আনডক করার ঠিক আগেই বেশ জমিয়ে চুল ছেঁটেছেন শুভাংশু। একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন শুভাংশুরা, আপনারা জানেন, এবং আর কিছুক্ষণের মধ্যেই একেবারে পৃথিবীতে চলে আসবে শুভাংশুরা এবং তার মাঝেই মহাকাশে চুল কাটলেন শুভাংশু। আর ঠিক এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউজ রুম থেকে আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস, একেবারে সেই ছবি দেখে বোঝাই যাচ্ছে যে কতটা উচ্ছ্বসিত শুভাংশুরা।
দেখো, অপূর্ব ছবি, অপূর্ব ছবি শেয়ার করেছেন শুভাংশু নিজে এবং সেই ছবিতে দেখা যাচ্ছে যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে হাসি হাসি মুখে তিনি চুল ছাটাচ্ছেন এবং প্রথম ভারতীয় শুভাংশু শুক্ল যিনি চুল ছাটালেন মহাকাশে এবং সুন্দরভাবে চুলটি কাটা হয়েছে। যে ছবি সামনে আসছে, চুল কেটে সন্তুষ্ট শুভাংশু শুক্লর এই অপূর্ব ছবিটি একটু আগে আমাদের কাছে এসে পৌঁছেছে। এদিকে যে স্পেস এক্স ড্রাগন সেটা পৃথিবীর দিকে বিপুল গতিতে এগিয়ে আসছে। সারা বিশ্ববাসীর অপেক্ষা, আর কয়েক ঘন্টার অপেক্ষা, বিকেল তিনটে নাগাদ, ভারতীয় সময় বিকেল তিনটে নাগাদ ক্যালিফোর্নিয়ার সমুদ্র তটে এসে আসার নামার কথা এই স্পেস ভেহিকলটি। এটি অবশ্য পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকার সঙ্গে সঙ্গেই মাটি থেকে প্রায় পাঁচ কিলোমিটার উপরে কতগুলো প্যারাশুট খুলে যাবে এবং সেই প্যারাশুটগুলো খুলবে গতি কমাবার জন্য, কেননা তীব্র গতিতে বায়ুমণ্ডলে ঢুকলে প্রচণ্ড উত্তাপ, ঘর্ষণজনিত প্রচণ্ড উত্তাপে আগুন জ্বলে যায়, সেই জন্য গতি আস্তে আস্তে কমিয়ে আনতে হয়। পাঁচ কিলোমিটার ওপরে, মাটি থেকে পাঁচ কিলোমিটার ওপরে প্রথম পর্বে কয়েকটি প্যারাশুট খুলবে, তারপরে আরও খানিকটা নামার পরে আরও প্যারাশুট খুলবে এবং গতি ধীরে ধীরে অনেকটাই কমিয়ে আনা হবে এবং তারপরে অল্প গতিতে ক্যালিফোর্নিয়ার উপকূলে এসে নামবেন শুভেন্দু এবং তার সহযোগী তিনজন মহাকাশচারী। এই নিয়ে শুভাংশু সহ মোট চারজন নামবেন। তারা সঙ্গে করে আনছেন আড়াইশো কিলোগ্রাম মালপত্র, তার মধ্যে রয়েছে নানান পরীক্ষার সরঞ্জাম, যন্ত্রপাতি, নানান পরীক্ষাজাত ফলাফল, নানান নমুনা তারা সংগ্রহ করেছেন মহাকাশে, সেই নমুনাগুলো তারা নিয়ে আসছেন। নানান পরীক্ষা নিরীক্ষার মধ্যে উল্লেখযোগ্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির পরীক্ষা তারা করেছেন, মানব স্বাস্থ্য নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করেছেন, খুবই কৌতূহলোদ্দীপক পরীক্ষা নিরীক্ষা করেছেন মানুষের মানসিক স্বাস্থ্য নিয়েও যেখানে অভিকর্ষ প্রায় শূন্য, সেখানে মানুষের ঘুম কেমন হয়, তার স্মৃতি বুদ্ধি কেমন থাকে, তার মেজাজ কেমন থাকে, খিটখিটে হয়ে যায় কিনা নাকি হাসি হাসি থাকে, এই সমস্ত নিয়েও তারা স্টাডি করেছেন সেখানে। যেটা আরও কৌতূহল জাগাচ্ছে সেটা হচ্ছে মহাকাশে যেখানে অভিকর্ষ প্রায় নেই, সেখানে গাছের বীজ থেকে চারা গাছ বানাবার উদ্যোগ নিয়েছেন তারা। এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক পরীক্ষা, এবং যেটা আমরা জানতে পারছি যে ছোট ছোট আধ ইঞ্চি পৌনে এক ইঞ্চি লম্বা চারা তারা তৈরি করতে সক্ষম হয়েছেন বীজ থেকে। সেই চারা তারা নিয়ে আসছেন এবং পৃথিবীর মাটিতে সেই চারা রোপণ করা হবে। হয়তো আগামী দিনে সেই চারা থেকে বিরাট বড় গাছ মহিরুহ হবে এবং মহাকাশে প্রথম জন্ম নেবার স্মৃতিচিহ্ন নিয়ে সে।